রাসুলেকরিম সাঃ জীবনে নবীজির আরেকটা অভ্যাস ছিল, প্রত্যেক সপ্তাহে নবীজি 2 দিন রোজা রাখতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়দিন রোজা রাখতেন? সবাই বলেন কয়দিন? 2 দিন। বাইরে আমার তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, তুরাজুল আমালু ইয়াউমাল ইসনাইনি ওয়াল খামিস ওয়া উহিব্বু আন ইউরাজা আমালি ওয়া আনা সাইমুন। আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার মানুষেরা, তোমাদের সকলের আমল আল্লাহ দরবারে পৌঁছানো হয় সপ্তাহের মধ্যে 2 দিন। কয়দিন? একটা হচ্ছে ইয়াউমুল ইসনাইন মানে সোমবার, আর একটা হচ্ছে ইয়াউমুল খমিস মানে বৃহস্পতিবার। রসুল বলেন, আল্লাহর প্রত্যেকটি বান্দা বান্দি দুনিয়াতে কি করে না করে, ভালো করে না মন্দ করে, সব আমল সপ্তাহের মধ্যে 2 দিন আল্লাহর কাছে পৌঁছানো হয়। সবাই বলেন না, বান্দা ভালো করে না মন্দ করে, বান্দার যত প্রকারের আমল আছে, বান্দার সব আমল আল্লাহর কাছে পৌঁছানো হয় সপ্তাহের মধ্যে কয়দিন? 2 দিন। একটা হচ্ছে সোমবার দিন, আর একটা হচ্ছে বৃহস্পতিবার দিন। আল্লাহর হাবিব বলেন, ফাউহিব্বু আন ইউরাজা আমালি, আমি পছন্দ করি আমার আমল এমন অবস্থায় আল্লাহর কাছে পৌঁছানো হবে, ওয়া আনা সাইমুন, যখন আমি রোজাদার ছিলাম। কি সুন্দর কথা। সোমবারে এবং বৃহস্পতিবারে যেহেতু আল্লাহর কাছে বান্দার আমল পৌঁছায়, তো আমি চাই এমন অবস্থায় আমার আমল আল্লাহর কাছে পৌঁছুক, তখন আমি রোজা অবস্থায় আছি। রোজাদারকে আমার আল্লাহ ভালোবাসেন না বাসেন না? ভালোবাসেন। কারণ আল্লাহ নিজে বলছেন হাদিসে কুদসি, ইন্না সাওমা লি, রোজা আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, যারা আমার জন্য রোজা রাখবে তাদেরকে বদলা আমি আল্লাহ নিজের হাতে দিব, কোনো মাধ্যম না, আমি নিজে সরাসরি আমার বান্দাকে বদলা দিব। এখন বলেন রসুলের আকাঙ্ক্ষা কি? ফাউহিব্বু আন ইউরাজা আমালি, রসুল বলেন আমার মনের চাহিদা, আমার মনের পছন্দ এমন অবস্থায় আল্লাহর কাছে আমার আমল পৌঁছে যাক, ওয়া আনা সাইমুন, যখন আমি রোজাদার। আমার রসুলের জীবনে কোনো অসুন্দর আমল ছিল? আমার রসুলকে জীবনে কোনোদিন কাউরে গালি দিয়েছেন? দেন না। আমার রসুলকে জীবনে কাউকে কোনো কটু কথা বলে লজ্জিত করেছেন? করেন না। আমার রসুল কারো জন্য উপকার করে কোনোদিন খোঁটা দিয়েছেন? দেন না। আমরা উপকার করলে খোঁটা দিই যে আমি অমুক এই করছিলাম, সেই করছিলাম, আরে হেরে আমি তো উঠাইছি, আমি যদি চাকরি না দিতাম চাকরি কই পাইতো? এইরকম আমরা অনেকে বলি না, বলি না? এই কথা বইলা তো ভাই সব শেষ করে দিছে। আপনি যদি আপনার কোনো ভাইয়ের উপকার করে থাকেন, এই উপকারটা আপনি আল্লাহর জন্যই করছেন। কারণ আল্লাহর বান্দা বান্দিদেরকে আল্লাহ পাক এই দিক নির্দেশনা দিয়েছেন, আমার সৃষ্টি জগতে যারা আছে তোমরা তাদেরকে ভালোবাসো, তাহলে আকাশের মধ্যে যিনি আছেন আমি সেই আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। তাহলে আপনি আপনার একজন ভাইকে, আজকে আপনার ক্ষমতা আছে, একজন অসহায় মানুষ, তার একটা চাকরি খুবই দরকার, এই চাকরিটা হলে সে নিজেও চলতে পারবে, তার ফ্যামিলিকেও চালাইতে পারবে। আপনি এই চাকরিটা দিয়েছেন, এই চাকরিটা দেওয়ার ক্ষমতা আপনাকে কে দান করেছেন? তাহলে আপনি দিয়েছেন, আল্লাহ দিয়েছেন? এইটাই আমাদেরকে মনে রাখতে হবে। আপনি একজন অসহায় মানুষকে সাহায্য করেছেন, এই সাহায্য করবার মতো সামর্থ্যবান আপনাকে কে বানিয়েছেন? আল্লাহ। তাহলে আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে হবে। আয় আল্লাহ, তুমি যদি আমাকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক না বানাইতা, তাহলে আমি তো গরিব অসহায় দুর্বল মানুষদেরকে সাহায্য করতে পারতাম না। তোমার দরবারে হাজারো শুকরিয়া, তুমি যে আমাকে অসহায় মানুষদেরকে দান খয়রাত করবার মতো সুযোগ সুবিধা দান করেছ। আমরা শুকরিয়া আদায় করব, কাউকে কটাক্ষ করব না যে অমুকরে আমি দান না করলে তার ঘরের মধ্যে বাজারই হয় না। এরকম কিছু মানুষ আছে না নাই, যারা না জেনে না বুঝে বলেন? আমি অনুরোধ করব ভাই, এইরকম আর বলবেন না। আর যারা ইচ্ছাকৃতভাবে বলেন, আল্লাহ পাক কিন্তু বেজার হয়ে চাইলে মুহূর্তের মধ্যেই আপনাকে আমাকে পথের ভিখারি বানিয়ে দিতে। চোখের সামনে কতই তো দেখি, আল্লাহ রাজাকে প্রজা বানান, প্রজাকে রাজা বানান, দেখছি না, দেখতেছি না? এই জন্যে অহংকারী হওয়া যাবে না, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। অহংকারীকে আল্লাহ পাক পছন্দ করেন না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, যারা অহংকার করে আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন না। অহংকার করবেন শুধুমাত্র আল্লাহ। আল্লাহ নিজেই কোরআনুল কারীমে বলেছেন, ওয়ালাহুল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান সমূহ এবং জমিনের মধ্যে কেউ যদি অহংকার করে তাহলে ওয়ালাহুল কিবরিয়া, শুধুমাত্র তার জন্যই অহংকার, মানে আল্লাহর জন্যই অহংকার। গোটা বিশ্বভুবন সাজিয়েছেন আল্লাহ, সৃষ্টি করেছেন আল্লাহ, অতএব আল্লাহ ছাড়া কেউ অহংকার করতে পারে না। আমরা কি করব? ফালিল্লাহিল হামদু রব্বিস সামাওয়াতি ওয়া রব্বিল আরদি ওয়া রব্বিল আলামিন। আমাদের জন্য করণীয় হচ্ছে শুধুমাত্র আল্লাহর প্রশংসা করা। ফালিল্লাহিল হামদ, আল্লাহর জন্যই সকল প্রশংসা। রব্বিস সামাওয়াত, যিনি আসমান সমূহের রব, রব্বিল আরদ, এবং যিনি জমিনের রব, রব্বিল আলামিন, যিনি গোটা বিশ্ব ভুবনের রব। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আসুন প্রশংসা করি, সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটাই হচ্ছে প্রশংসা, এটাই হচ্ছে শুকরিয়া।